সিসিটিভি ফুটেজ দেখিয়ে অর্ণবকে জেরা করে বর্ষা খোঁজ বের করল পর্ণা ও পুলিশ। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পর্ণার বাড়ির লোক বর্ষাকে খুঁজে খুঁজে আর কোনো মতেই কোনোভাবেই বর্ষাকে খুঁজে না পাওয়ায় কিন্তু পর্ণা আবারও সৃজনকে বলে যে ওই বাড়িতে যাওয়ার জন্য। তারপরে কিন্তু সৃজন আর পর্ণা সেই বাড়িতে যায়, মানে বর্ষার শ্বশুর বাড়িতে। সেখানে লোকে বারে বারে, মানে শ্বশুরবাড়ির লোকজন বারে বারে একই কথা বলে যাচ্ছিল যে তারা বর্ষার কথা কিছুই জানে না। এমনকি এও বলেছিল পর্ণা যে অর্ণবকে আলাদা করে যদি তুমি কিছু বলতে চাও, কিন্তু অর্ণব ঠিক তেমন কথাই বলে আগে যেটা বলেছে। এরপরে কিন্তু পর্ণা যখন বাইরে বেরিয়ে আসে তখন জুতোতে যেই চিরকুটটা পায় সেটা হচ্ছে অর্ণবের বোনের, আর সেই চিরকুটের মধ্যে আসল সত্যিটা লেখা ছিল যে সে তার দাদাকে সন্দেহ করছে আর দাদার সাথে সোহিনীদির একটা সম্পর্ক আছে। এরপরেই সেখানে সিসি ক্যামেরা দেখে পর্ণা যখন সেই সিসিটিভি ফুটেজ বের করে সেখানে কিন্তু বুঝতে পারে যে ওই ট্রলি ব্যাগটার মধ্যে রয়েছে বর্ষার দেহ। এবার বাড়ির লোক ভাবছে যে হয়তো বর্ষাকে মেরেই ফেলেছে অর্ণব। এরপরে কিন্তু পুলিশকে সেই সিসিটিভি ফুটেজটা দেখায়, পুলিশের কাছে সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে। আর তারপরে কিন্তু অর্ণবকে জেরার জন্য নিয়ে আসবে থানায়, আর সেখানে অর্ণবকে জেরা করলে অর্ণব কোনো কথাই বলতে চাইবে না, অর্ণব চুপ করে থাকবে। এরপরে অর্ণবকে প্রচুরভাবে ভয় দেখিয়ে কিন্তু অবশেষে অর্ণব কি তাহলে স্বীকার করবে ভয়ের পরে? হ্যাঁ, এমনটাই হতে চলেছে। অর্ণব কিন্তু স্বীকার করবে যে সে বর্ষার সাথে কি করেছে, আর এও স্বীকার করবে যে বর্ষাকে কোথায় বিক্রি করে দিয়েছে। তাহলে এবারে কি হতে চলেছে? তাহলে কি বর্ষাকে বাঁচিয়ে নেবে পর্ণা? সেটি জানতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এই বিষয়ে আপনাদের কি মতামত? অর্ণবের কি শাস্তি হওয়া উচিত? প্লিজ আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।